আসসালামু আলাইকুম সুপ্রিয় চিকিৎসকবৃন্দ, Medical Higher Study অ্যাপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ডিসকাশনে স্বাগত। আজকে আমরা কথা বলবো FCPS part one পরীক্ষার পরে Diploma ইন চাইল্ড হেলথ পেডিয়াট্রিক্সের যে Diploma আছে সেটার প্রস্তুতি আপনারা কিভাবে নিতে পারেন। আসলে প্রথমত যেটা এ হলো যে আমাদের পেডিয়াট্রিক্সে FCPS part one Diploma এবং রেসিডেন্সি তিনটা এক্সাম থাকাতে আমাদের প্রস্তুতিতে কিন্তু যথেষ্ট সহযোগিতা হয়। তো আজকে এই কথাগুলো নিয়ে আলোচনা করার জন্যই আপনাদের সাথে আমি আছি ডক্টর আব্দুল্লাহ নোমান মেন্টর হিসাবে। তো <clears throat> প্রথমে যেটা বলি, আমাদের পেডিয়াট্রিক্সে যেটা বলছিলাম যে আমাদের FCPS রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি তিনটা ডিগ্রি থাকাতেই আমাদের কিন্তু প্রস্তুতিতেও অনেকটা সুবিধা হয়। দেখা যায় যে আমাদের FCPS part one যে প্রস্তুতি আমরা নিই কিংবা রেসিডেন্সি Diploma, তারা মোটামুটি seventy to seventy five percent overlap করে, তারও বেশি কোনো কোনো সময়, ম্যাক্সিমাম সময় আসলে বেশি। আপনি যদি FCPS এর প্রিপারেশন নেন তাহলে আপনার বাকি দুইটা প্রিপারেশন কিন্তু অনেকটাই কাভার হয়ে যায়। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো আমাদের ওরিয়েন্টেশন অফ প্রিপারেশনে, যে আপনি কোন ওয়েতে নিজেকে প্রিপেয়ার করবেন। আপনি FCPS এর জন্য যেটা প্রয়োজন, আপনি ক্লিনিক্যাল পার্টটা বেশি পড়তে হয়, ক্লিনিক্যাল ওরিয়েন্টেশনটা বেশি পড়তে হয়। রেসিডেন্সি নন রেসিডেন্সিতে আমাদের বেসিক সাবজেক্টের ওরিয়েন্টেশনটা বেশি লাগে। দেখা যাচ্ছে আমাদের বেসিক রিলেটেড প্রশ্নগুলো বেশি হয়, যেটা FCPS এ আমাদের বেসিকের প্রশ্নটাও কিন্তু ক্লিনিক্যাল ওরিয়েন্টেড বেশি হয়, যেটা আমাদের ক্লিনিক্যালি ইমপ্লিমেন্টেশন বেশি, ক্লিনিক্যালি যে টপিক্সটা আমাদের বেশি আমরা ফেস করে থাকি ডিজিজ পর্যায়ে, সেই সেই রিলেটেড বেসিক থেকে আমাদের প্রশ্নটা বেশি আসে। তো যেটা হলো যে আমাদের ছ যে কোনো পরীক্ষায় যখন আমরা দিতে যাব, তো সবার আগে আমাদের সেই পরীক্ষার প্রস্তুতির যে ওভারঅল একটা গাইডলাইন কিংবা দিক নির্দেশনা, সেটার একটা নির্দেশিকা হইল সিলেবাস। তো Diploma কিংবা রেসিডেন্সি পরীক্ষায় যেটা প্রবলেম সেটা হইল বিএসএসএমও কিন্তু কোনো স্পেসিফিক সিলেবাস প্রোভাইড করে না, যেটা বিসিপিএস করে থাকে। তো এইটা আমাদের প্রস্তুতির ক্ষেত্রে সবচেয়ে বড় একটা ডিফারেন্সিয়েশন। তো Diploma র জন্য আমাদের যেটা করতে হবে যে কোনো সিলেবাস না থাকলেও আমরা বিগত সালের প্রশ্নগুলা অ্যানালাইসিস করে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হইল যে আমাদের Diploma তে বেসিক ফ্যাকাল্টির প্রশ্নগুলো, মানে বেসিক সাবজেক্টের anatomy, physiology, pathology, microbiology, pharmacology, biochemistry, এই সাবজেক্টগুলো থেকে বেশি প্রশ্ন আসে। তবে দিন দিন এই গ্যাপটা, যে FCPS এর সাথে Diploma র যে বেসিকের প্রশ্ন আসার যে গ্যাপটা, সেটা দিন দিন কমে আসছে, ন্যারো হচ্ছে। মোটামুটি এখন দুইটা পরীক্ষাতেই আপনার ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন থেকে বেশি প্রশ্ন আসে।
তো আমরা যে পরীক্ষাগুলো দিব, যেহেতু আমরা Diploma ফোকাস করে কথা বলছি, তাহলে আমাদের ডিপ্লোমার যে এক্সাম টপিকসগুলো আছে সেই টপিকসগুলো সম্পর্কে আমাদের ভালো একটা নলেজ গেইন করতে হবে। এই নলেজটা আমরা কিভাবে গেইন করব? আপনারা এখন যেটা করবেন যে FCPS পার্ট ওয়ানে আপনারা একটা প্রস্তুতি নিছেন, তার মানে আপনার কিন্তু Paediatrics এর একটা ওভারঅল সিলেবাসের উপরে আপনার প্রস্তুতি কমপ্লিট। আপনার এখন যেটা কাজ সেটা হলো যে আপনি একটা প্রশ্ন ব্যাংক জোগাড় করবেন, প্রচলিত যে কোনো প্রশ্ন ব্যাংক আপনি একটা নেবেন, এবং আমাদের অ্যাপসেও কিন্তু প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন সলভ একদম এভাবে দেওয়া আছে, আর্কাইভে দেওয়া আছে। তো আপনারা ওখান থেকে কোশ্চেনগুলো আপনারা কালেক্ট করবেন। যে ধরেন আপনি ফিজিওলজি পড়া শুরু করছেন, তো আপনি ফিজিওলজি প্রশ্নটা নেবেন, ওখান থেকে দেখবেন যে ফিজিওলজিতে হয়তো ফিজিওলজির আপনি রেসপিরেটরি সিস্টেম পড়ছেন, তো আপনি ফিজিওলজি রেসপিরেটরি সিস্টেমটা বের করবেন, বের করে দেখবেন যে ওখান থেকে কি কি প্রশ্ন বারবার কোন টপিকস থেকে আসছে। সাপোজ হয়তো আপনার রেসপিরেটরি রেগুলেশন থেকে প্রশ্ন আসছে কয়েকবার, তো আপনি তখন রেসপিরেটরি রেগুলেশন যে চ্যাপ্টারটা মানে কিংবা যে টপিকসটা সেটা সম্পর্কে আপনাকে ইন ডিটেলস সবকিছু গ্যাদার করে নিতে হবে। তো এইটা আপনার জন্য ইম্পর্টেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রেগুলার প্র্যাকটিস। আপনি যত পড়াশোনাই করেন না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন, এক্সাম না দেন, তাহলে কিন্তু আপনার খুব একটা লাভ হবে না। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো রেগুলার প্র্যাকটিস। এটার জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচটা সবচেয়ে ভালো, যে যারা Diploma দিচ্ছেন, এই সরি part-1 দিচ্ছেন, তারা ওই প্রস্তুতিটাকে ধরে রাখার জন্য পড়াশোনা কিন্তু রেগুলার করার বিষয়, এটা ইরেগুলারলি করলে আসলে খুব একটা লাভ হয় না, রেগুলারলি করতে হয়। তো আপনার যেটা করতে হবে সেটা হলো যে ওইটা আপনাকে বারবার পড়তে হবে। তো সেই পড়াটা বারবার পরীক্ষার মাধ্যমে পড়লে ভালো। এটাতে আপনার যেটা সুবিধা হয় সেটা হলো যে আপনি পরীক্ষা দিলে আপনার লুপ হোলগুলো বুঝতে পারবেন, আপনার নলেজ গ্যাপগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন। আর যদি শুধু পড়ে যান তাহলে মনে হবে না আমি তো সবই পড়ছি পারবো, কিন্তু ওই কনফিডেন্সটা আসবে না। এই জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো রেগুলার প্র্যাকটিস এক্সাম দেওয়ার মাধ্যমে। তো এই কয়েকটা জিনিস আপনাকে এখন করতে হবে যে আপনি part-1 যে প্রিপারেশন নিয়ে ফেলছেন তার সাথে সেই পড়াশোনাটাকে এখন আপনার একটু মডিফাই করে ডিপ্লোমার ওরিয়েন্টেড করতে হবে। তো আমাদের এখান থেকে আমরা যেটা করছি, আমাদের একাডেমি থেকে, medical higher study apps academy থেকে, medical higher study থেকে আমরা আপনাদেরকে একটা টপিক বেসড লেকচার শিট দিচ্ছি, প্রোভাইড করছি। এটা যেমন পার্ট ওয়ানের জন্য আমরা দিছি, আমরা ডিপ্লোমার জন্য দিচ্ছি। সিস্টেম ওয়াইজ আমাদের লেকচার আছে, আমাদের ক্লিনিক্যাল ব্যাচ আছে, আমাদের গ্রুপ ডিসকাশন আছে, মেন্টর গাইডেন্স আছে, যেগুলা যে ফ্যাসিলিটিসগুলো আপনারা আপনাদের প্রস্তুতিকালীন সময়ে পার্ট ওয়ানের সময়ে আমাদের একাডেমি থেকে প্রোভাইড করা হয়েছে, এখনো আমাদের সেটা প্রোভাইড করা হবে। আচ্ছা, এটা জাস্ট আমাদের আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে আমাদের এখানে কোর্স কারিকুলাম দুই বছরের, আমাদের জাস্ট Diploma কোর্সটা দুই বছরের আর কি, এতটুকুই। এটা আপনাদের যখন চান্স পাবেন এর পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনাদের সাবজেক্ট।
আমি যেটা বললাম যে পার্ট ওয়ানে কিন্তু আপনারা সবকিছুই পড়ছেন, আপনারা অ্যানাটমি পড়ছেন, আপনারা ফিজিওলজি পড়ছেন, আপনারা প্যাথোলজি পড়ছেন, আপনারা ফার্মাকোলজি পড়ছেন, আপনারা বায়োকেমিস্ট্রি পড়ছেন, আপনারা মাইক্রোবায়োলজি পড়ছেন এবং Paediatrics তো পড়ছেনই। তো দেখেন সেইগুলাই কিন্তু এখানে আসছে। এটা হলো বিগত সালের কোশ্চেন অ্যানালাইসিস করে কিছু এদিক ওদিক ভেরিয়েশন হতে পারে, বাট দেখেন আপনি যদি ওই বেসিকের সাথে আপনি এখন যেটা যেটা বললাম যে আপনি এখন টপিক বেসড বেসিকটা পড়বেন, তাহলে দেখেন আপনার কিন্তু মেজরিটি অফ পার্ট, আপনার অ্যানাটমি, আপনার ফিজিওলজি, আপনার প্যাথোলজি, আপনার ফার্মাকোলজি, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, এগুলো কিন্তু কাভার হয়ে যাচ্ছে। আর Paediatrics এর যে পার্টটা সেটা কিন্তু আপনি পার্ট ওয়ানের যে প্রিপারেশন নিছেন সেটা দিয়েই Diploma প্রিপারেশন কাভার হয়ে যাবে। আপনি শুধু তার সাথে নতুন কোনো টপিকস থেকে কি ধরনের প্রশ্ন আসছে, কারণ Diploma তে আমাদের ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন, কজোলজি টাইপ প্রশ্ন এগুলো বেশি আসে। তো আপনারা শুধু সেই প্যাটার্নটা একটু চেঞ্জ করবেন, পড়ার কন্টেন্ট কিন্তু সেম আপনাদের। তো আপনারা যদি সাবজেক্ট অ্যানালাইসিসটা দেখেন তাহলে কিন্তু আপনারা আরো ভালো বুঝতে পারবেন, দুইটা কিন্তু একই প্যাটার্নে পড়া হচ্ছে, খুব যে ভেরিয়েশন হচ্ছে তা কিন্তু না, আপনাদের পড়ার যে কন্টেন্ট সেটা কিন্তু কাছাকাছি। পার্ট ওয়ানের সাথে যেটা বললাম যে দুইটা কিন্তু খুবই ক্লোজলি আমাদের প্রিপারেশনের ক্ষেত্রে মোটামুটি আপনি পার্ট ওয়ানের প্রিপারেশন এবং ডিপ্লোমার প্রিপারেশন এইটটি পার্সেন্ট Paediatrics ফ্যাকাল্টির জন্য সেম। তারপরে আমাদের বেসিক যেটা বললাম যে বেসিক কিন্তু নিয়ার অ্যাবাউট সিমিলার, আপনি ওখানেও রেসপিরেটরি রেগুলেশন পড়ছেন, এখানেও পড়ছেন, ওখানেও আপনি হয়তো নিউরোট্রান্সমিটার পড়ছেন, এখানেও পড়ছেন, ওখানেও আপনি অটোনমিক নার্ভাস সিস্টেম পড়ছেন, এখানেও অটোনমিক নার্ভাস সিস্টেম পড়ছেন। শুধু আপনার যেটা ভেরিয়েশন সেটা হলো যে ওখানে আপনি এসবিএটা বেশি ফোকাস করে পড়ছেন। Diploma তেও এখন এসবিএ চলে আসছে, যেহেতু পার্সেন্টেজ কম, FCPS এর মধ্যে ফিফটি পার্সেন্ট না, সেহেতু আপনার এখানে ফোকাসিং পয়েন্টটা এমসিকিউর দিকে বেশি থাকবে, এতটুকু শুধু পার্থক্য, বাট পড়া is same. Clinical paediatrics must be focused. ওখানে আপনি যেমন ক্লিনিক্যাল Paediatrics অনেক বেশি ফোকাস করছেন, এখানেও আপনাকে ফোকাস করতে হবে for better result or better outcome. আপনি যদি ভালো ইনস্টিটিউট পেতে চান, আপনার বেসিকের পাশাপাশি আপনার ক্লিনিক্যাল Paediatrics এর প্রিপারেশনটা কিন্তু খুব ভালো হতে হবে। Question discussion is very important. কারণ কি, আমাদের কিন্তু বিএসএসএমইউর যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের থেকে প্রশ্ন আসার হার, আনুপাতিক হার এটা কিন্তু বেশি। এজন্য বারবার বলছি যে আপনারা কোশ্চেন, বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবেন, সেখান থেকে আপনারা ইম্পর্টেন্ট, মাচ মোর ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আইডেন্টিফাই করবেন এবং সেইগুলোই পড়বেন বারবার। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনি পার্ট ওয়ানে যে প্রস্তুতি নিছেন, আপনার Diploma তে একই প্রস্তুতি দিয়েই আপনার কিন্তু কাভার হয়ে যাবে, কাভার হয়ে যাবে।
আচ্ছা, তো Diploma করার কিছু অ্যাডভান্টেজ আছে। অনেকে হয়তো part one pass course pass করছেন অথবা করতে পারেন নাই, what ever, অনেকে হয়তো একটু ডিপ্রেস মনে করছেন, বাট তাদের জন্য যারা প্রস্তুতি নিয়ে রাখছেন, সামহাও part-1 miss হয়েছে, তাদের কিন্তু একটা গ্রেট চান্স Diploma তে। যেহেতু কাছাকাছি সময় পরীক্ষা হয়, তো দুই তিন মাসের গ্যাপেই পরীক্ষা হয়, সো প্রস্তুতিটা কন্টিনিউ করা সহজ হয়। দেখা যাচ্ছে দুইটা মাস কষ্ট করলেই আর একটা এন্ট্রান্স এক্সাম ক্র্যাক করার সুযোগ থাকে। এটা কিন্তু একটা যারা পড়াশোনা করেন রেগুলার তাদের জন্য একটা ঠিক অ্যাডভান্টেজ। তো প্রথম কথা হলো এটা কিন্তু দুই বছরের একটা course, short duration course, so আপনারা কিন্তু দুই বছরের ভিতরে পাশ করে কনসালটেন্ট হওয়ার একটা সুযোগ থাকবে। সো আসলে part-1 হয় নাই এই জন্য ভেঙে পড়ার কিছু নাই। আপনাদের কিন্তু ক্লিনিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে এই ডিগ্রিটা মাচ মোর ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু এটা সুযোগ হিসেবে নিতে পারেন যেহেতু পড়াশোনাটা কাছাকাছি। যাই হোক, ডিসঅ্যাডভান্টেজ আমাদের ইনস্টিটিউশনাল চয়েস একটা বিষয় থাকে, চান্স পাওয়ার একটা বিষয় থাকে। পার্ট ওয়ানে যেটা আর কি আমাদের নাই, যে চাপটা নাই যে না আমরা চান্স পাইলে হচ্ছে আমাদের এগুলো আর কি। এছাড়া ক্যারিয়ার লিমিটেশন, হ্যান তারপরে আমাদের ফাইনাল এক্সাম সেটার, এগুলো আপনারা যখন চান্স পাবেন তখন ধীরে ধীরে আপনাদের ইয়ে হবে। তো আমি যেটা বারবার বলতে চাচ্ছি সেটা হলো পড়ার জায়গাটা, আমাদের যে সাবজেক্টগুলো আমাদের পার্ট ওয়ানের সাথে আমাদের Diploma প্রিপারেশনের সাবজেক্টগুলো খুব ক্লোজলি রিলেটেড। তো আপনি কিন্তু পার্ট ওয়ানে পড়া দিয়েই Diploma তে অনেকটা কাভার আপ করতে পারবেন। আমি তো আশা করি আপনাদের পার্ট ওয়ানে যদি পরিপূর্ণ প্রস্তুতি থাকে আপনাদের eighty to eighty five percent ninety percent পড়াশোনা আসলে কাভার হয়ে গেছে। আপনারা শুধু ওই পড়াটাকে একটু মডিফাইড ওয়েতে পড়বেন, তাহলেই হবে, এতটুকুই। এর বেশি কিছু Diploma র জন্য আপনাদের অত হারিড করে কোনো প্রিপারেশনের দরকার আছে বলে আমি মনে করি না। তো আশা করি আপনারা যারা part-1 শেষ করছেন, যারা Diploma র জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কিছুটা হইলেও আপনাদের সহযোগিতা হবে ক্লাসটাতে। তো সবাইকে ধন্যবাদ। Thank you all.